সময়ে ত্রিপুরা রাজ্যের শিক্ষিত বেকার যেখানে পাঁচ লক্ষ ছাড়িয়ে, সেখানে শিক্ষিত বেকারের জায়গায় বিভিন্ন দপ্তরে ষাট বছর বয়সী যারা চাকরি থেকে অবসরে চলে গিয়েছে তাদের পুনর্নিয়োগ চলছে। সেই পুনর্নিয়োগের বেড়াকলে বেকারদের চাকরি হারিয়ে যাচ্ছে, বেকারদের চাকরি বয়স্করা ছিনিয়ে নিচ্ছে। হয়তো অভিজ্ঞতা এখানে জয় হয়েছে, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝখানে হয়তো সেই অভিজ্ঞতাটা নেই যেটা ষাট বয়সী যারা আছে, যারা চাকরিতে অবসরে গেছে তাদের মাঝে হয়তো সেই অভিজ্ঞতা আছে। একদিকে অবসরে যাওয়ার পর নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট, নতুন করে স্যালারি, তাছাড়া থাক সাথে থাকছে পেনশন। ষাট বছর পর অবসরে গেলে থাকছে গ্র্যাজুইটি লক্ষ লক্ষ টাকা, থাকছে লিভ স্যালারি লক্ষ লক্ষ টাকা, থাকছে গ্রুপ ইন্স্যুরেন্স, অনেক কিছু বেনিফিট, সাথে প্রভিডেন্ট ফান্ডে লক্ষ লক্ষ টাকা। এর মাঝখানে আবার নতুন করে চাকরি, হয়তো এটাই সময়, এটাই হয়তো জীবন, যেখানে বেকাররা মাঝে মাসে দশ বারো হাজার টাকা বেতনের চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, যেখানে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা, যেখানে বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং স্টাফরা সাত হাজার টাকা বেতনের কাজ করছে, যেখানে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা বেতনের কাজ করছে। সেখানে যখন যখন ক্রাইসিস, চাকরির ক্রাইসিস, চাকরির বাজার বর্তমানে শূন্য, চাকরি খুব কমই হচ্ছে। তেরো বছরে সরি গত ছয় বছর তেরো হাজার চাকরি, মানে প্রতি বছর দুই হাজারের মতো চাকরি হচ্ছে, কিন্তু বেকার কিন্তু প্রতি বছর হাজার হাজার বেকার চাকরি প্রত্যাশী মাধ্যমিক, টুয়েলভ, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, তাছাড়া অন্যান্য professional course, D El Ed, B Ed, engineering, ডাক্তারি, ফার্মাসি, আইটিআই, অনেক বিভিন্ন প্রফেশনাল কোর্স করে যখন বসে আছে চাকরির জন্য, নতুন কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তখন সেই চাকরিটা ছিনিয়ে নিচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের অবসরপ্রাপ্ত কর্মচারীরা। এখানে অবসরপ্রাপ্ত কর্মচারীরা এখানে কোনো ভুল বা ত্রুটি আমরা ধরছি না। অবসরপ্রাপ্ত কর্মচারীর চাকরি হামেশাই হয়ে গেছে, বিগত সরকারের সময় অবসরপ্রাপ্ত কর্মচারীদের চাকরি হয়েছে, পুনর্বাসন হয়েছে। কিন্তু সমস্যা হলো যখন চাকরির ক্রাইসিস, যখন বেকাররা মাঝখানে চাকরির ক্রাইসিস, বেকাররা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, তখন কেন অবসরপ্রাপ্তদের নিয়োগ চলছে, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। একজন অবসরপ্রাপ্ত কর্মচারীকে নিয়োগ করতে গেলে লাস্ট যে স্যালারিটা পাবে অবসরপ্রাপ্ত যাওয়ার পর, মানে যারা চাকরি পাচ্ছে ম্যাক্সিমামই অফিসার স্কেলের চাকরি, অবসরপ্রাপ্ত যাওয়ার সময় এক দেড় লাখ দুই লাখ টাকা বেতনের চাকরি থেকে যখন অবসরে যায় তখন অবশ্যই পেনশন তার অর্ধেক পাবে। কেউ এক লাখ টাকা বেতনে অবসরে গেলে পেনশন পঞ্চাশ হাজার টাকা হবে, এবং এক লাখ টাকা বেতনের কর্মচারীকে যখন আবার পুনর্নিয়োগ দেওয়া হবে তখন তো আর ন্যূনতম পঞ্চাশ ষাট হাজার টাকা তো বেতন দিতে হবে, হয়তো বা পুরো এক লাখ টাকাই দিতে হতে পারে। সেই টাকাইতে তিন চারজন বেকারের চাকরি হয়ে যেত, কিন্তু হচ্ছে না, কারণ এখানে অভিজ্ঞতা নেই। সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। অর্থাৎ বুড়োদের পুনর্বাসন চলছে, দেদার পুনর্বাসন চলছে। আমরা শিক্ষা দপ্তরে দেখেছি, স্বাস্থ্য দপ্তরে দেখেছি, এখন উঠে এসেছে কৃষি দপ্তরের খবর। কৃষি দপ্তরের সেম, কৃষি দপ্তরেও পুনর্বাসন চলছে। আমাদের কৃষি দপ্তরের মাননীয় মন্ত্রী রতনলাল নাথের তত্ত্বাবধানে এই দপ্তরটা পরিচালিত। আগে যদিও কৃষি দপ্তর ছিল, এখন কৃষি দপ্তর এবং কৃষক কল্যাণ দপ্তর পরিণত হয়েছে। যদিও রাজ্যের প্রভাতী দৈনিকে কৃষি দপ্তরের একটা পূর্ণ নামকরণ দিয়েছে। নামকরণ হলো কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের নাম পরিবর্তন করে কৃষি ও পুনর্নিযুক্ত দপ্তর করা হলে অনেকে বলে, অনেকের দাবি, অনেকের থেকে দাবি উঠছে কৃষি দপ্তর কৃষক কল্যাণ দপ্তর না করে পুনর্নিযুক্তি দপ্তর করে, কারণ এই দপ্তরে পুনর্নিযুক্তিটা বেশি হচ্ছে। অর্থাৎ যারা চাকরি থেকে চলে গেছে তাদের আরও ডেকে এনে চাকরি দেওয়া হচ্ছে। বলা হচ্ছে মার্কেটে বেকার চাকরি হতে সে ভাইবোনরা কিছু বুঝে না, তাদের সেই অভিজ্ঞতা নেই, তাদের চাকরিটা দেওয়া যাবে না, তোমাদের দেওয়া দিতে হবে, তোমাদেরই করতে হবে, তোমাদের ছাড়া দপ্তরটা চলবে না, তোমরা চাকরি থেকে যাবে না। ষাট বাষট্টি সত্তর যতক্ষণ পর্যন্ত তোমরা আছো এতক্ষণ পর্যন্ত কৃষি দপ্তরটা তোমাদের উপরে চলবে, তোমরা চাকরি করতে থাকো করতে থাকো। বেকার চাকরি হতে সে ভাই বোনরা চল্লিশ বছর হয়ে গেলে সবাই ভুলে যাবে যে চল্লিশ বছর হয়ে গেছে, এখন আর চাকরির দরকার নেই, আমি ওভারেজ হয়ে গেছি, তখন সবাই ভুলে যাবে চাকরির কথা। এতদিন পর্যন্ত তুমি করতে থাকো, যখন বেকার চাকরি হতে সে ভাই বোনরা চল্লিশ বছর পর্যন্ত যত না হচ্ছে। হঠাৎ কেন এই দাবি, কৃষি ও কৃষি কল্যাণ দপ্তর নাম পরিবর্তন করার দাবিটা হঠাৎ করে কেন উঠেছে, সেটাও একটা লজিক আছে। যে পূর্ণ পরিমাণ পূর্ণ নিযুক্তির হিড়িক পড়েছে তাতে এটা দাবি করা স্বাভাবিক, কিন্তু এটা সবার জন্য নয়, শুধু যাদের হাতে ব্যবসায়ী মন্ত্রী স্বার্থ জড়িত তাদের জন্য। এই কর্মের প্রধান ঠিকানা নাগেরছড়া উদ্যান গবেষণা কেন্দ্র। উদ্যান উন্নয়নের বদলে ওই স্থান হয়েছে প্রাক্তনদের আসরের ঠিকানা। রাজীব ঘোষ অবসরে গেছেন এক বছর হলো, কিন্তু আবার ছয় মাসের জন্য পুনর্নিযুক্তি পেল। উনি কৃষি দপ্তরের স্নাতক সমিতির দখল নিতে মরিয়া, যার কারণে ব্যাপক ক্ষোভ শুরু হয়েছে পুরো দপ্তরে। রাজীব ঘোষ, সুজিত দাস দীর্ঘ তিন বছর ক্ষমতায় থেকে এবার দখলে ব্যস্ত। আরও আজব ঘটনা, সিপাহীজলা জেলায় অবসরের পর প্রতিদিন অবসরে যাচ্ছে, অফিসে যাচ্ছেন উপ অধিকর্তা বিমল দাস। কী করে পুনর্নিযুক্তি আদায় করা যায়, কী করে আবার চাকরিতে নতুন করে জয়েন করা যায়, কীভাবে বেকারদের পেটের বাতটা মারা যায়, সেই ব্যাপারে পর্যালোচনা চলছে। কিন্তু পুনর্নিযুক্তি কেন দেওয়া হচ্ছে? ওনাদের ছাড়া কি যোগ্য ব্যক্তি দপ্তরে নেই? ওনারা কি এমন অবদান যে ওনাদের পুনর্নিযুক্তি দিতেই হচ্ছে? বহু উপ অধিকর্তা বসে আছে, কিন্তু ওনাদের ছাড়া দপ্তর কি ভেঙে পড়বে? অবসরের পর প্রতিদিন অফিসে গিয়ে সরকারি নিয়মের বাইরে কী করে কাজ করছে বিমল দাস? উনি কি কোনো গোপন অভিসারে কাজ করছে? কলকাতা ফ্ল্যাট, আগরতলায় কোটি টাকার বাড়ি, কোটি টাকার মেয়ের মেডিকেল কলেজে ভর্তি সহ সঠিক ভিজিলেন্স তদন্ত হওয়া উচিত। উনি এক প্রচার করে দিয়েছেন, উনি ফিরছেন সিপাহীজলা জেলায়। সিপাহীজলা জেলা ভালো জন্য, কৃষি দপ্তর উন্নতির জন্য উনি একমাত্র সঙ্গী, উনিই পারবে কৃষি দপ্তর উন্নতি করতে সিপাহীজলা জেলায়। ওনার কী অবদান? উনি মাত্র দুই বছর ধরে এই জেলায়। খবর প্রকাশে ওনার নলছড়া গ্রামের বাড়িতে কমিউনিস্ট পার্টির জন্ম এই এলাকায়, অর্থাৎ বিগত সরকারের সময় থেকেই এটা চলে আসছে পুনর্নিযুক্তি। বেকারদের পেটের ভাত যে বর্তমান সরকার মারছে বা বর্তমান পুনর্নিযুক্তি মারছে এটা নয়, বিগত সরকারের সময় থেকেই চলে এসেছে। তারপর হঠাৎ গেরুয়া মন্ত্রী বন্ধু বলে পরিচিত দিন উনি, তারপর বাম আমলে ওনাকে ব্যাপক নয়ছয় করার অভিযোগে বদলিও করে, নয়ছয় মানে কোটি কোটি টাকার নয়ছয় হয়েছে, ঘটনা হয়েছে সরকারি টাকা। সোনামুড়ায় কৃষকের মুখে মুখে এই খবর। হঠাৎ কি হলো, ওনার মতো লোককে পুনর্নিযুক্তি দিতে হচ্ছে। এখানে পুনর্নিযুক্তি যে ব্যাপারটা চলে আসছে, একজন বেকার চাকরি হতে সে ভাই বোনরা তো ওনার মতো এত কী থাকবে, এত ট্যালেন্ট থাকবে না, ওনার মতো এত কাজ জানবে না, কারণ উনি বিশ পঁচিশ বছর ধরে একটা দপ্তরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। এখন কথা হলো বিশ পঁচিশ বছর ধরে কিন্তু এটাও মনে রাখতে হবে, উনিও একদিন নতুন চাকরিতে জয়েন করেছিল, উনিও যখন চাকরিতে জয়েন করেছে তখন কিন্তু ওনারও কিন্তু অভিজ্ঞতা ছিল না। আজকের দিনে বেকার চাকরি হতে সবাই বোন যে অভিজ্ঞতা নেই, কাজ করতে করতে অভিজ্ঞতা হবে, হঠাৎ করে তোর অভিজ্ঞতা হয়ে যাবে না। তাছাড়া একজন গ্রুপে গেজেটেড পোস্টে হয়তো একজন বেকার চাকরি করতে না পারে, কিন্তু যারা ও দপ্তরে আছে ওনার স্থানে অন্যদের পূর্ণ যদি প্রমোশন দেওয়া হতো, এখন এক একজন গ্রুপে গেজেটেড অফিসারের পোস্টে যদি একজন গ্রুপ বি গেজেটেড অফিসারকে প্রমোশন দেওয়া হতো, তাহলে গ্রুপ বির যে ক্যাটাগরি পোস্টটা সেটা খালি হতো, সেখানে বেকার অ্যাপ্লাই করতে পারতো। ধরে নেই গ্রুপ বি গেজেটেড অফিসারের কোয়ালিটিও বেকার চাকরি করতে সে ভাই বোনদের নেই, তাহলে সেখানে যদি আরেকজনকে প্রমোশন দেওয়া হতো তো গ্রুপ সি ক্যাটাগরি একটা পোস্ট খালি হতো, সেখানে বেকার অ্যাপ্লাই করতে পারতো। অর্থাৎ যদি প্রমোশনের মাধ্যমে এই ফিলিং মানে গ্যাপসটা যদি ফিল আপ করা হতো, তো নিচের নিচু স্তরে কিছু ভ্যাকেন্সি খালি হতো, সেখানে তো চাকরি করতে ভাই বোনরা অ্যাপ্লাই করতে পারতো। সেটাও তো সবচেয়ে বড় লজিক। সেদিকেও হচ্ছে না। বছর কি বছর, মাস কি মাসের কি মাস সেই যারা আছে তাদের পুনর্বাসন দিয়ে চলছে। হয়তো কোনো অদৃশ্য শক্তি আছে, হয়তো তাদের ছাড়া দপ্তর চলবে না, কিন্তু এখানে চাকরি হতে সে ভাই বোনদের কী দোষ? তারা তো একটা চাকরির জন্য ঘুরছে, সেখানে কি বেকার চাকরি হতে সে ভাই বোনদের চাকরি দেওয়া যেত না? চাকরির ব্যবস্থা করা যেত না? বেকার চাকরি হতে সে ভাই বোনকে ভোট দেয় না? যারা অবসরপ্রাপ্ত কর্মচারীকে তারাই কি দেশের সম্পদ, রাজ্যের সম্পদ, দপ্তরের সম্পদ? বেকার চাকরি হতে সে ভাই বোনরা কি সম্পদ নয়? তারা কি লাইবিলিটি? সেটাই তো সবচেয়ে বড় কোশ্চেন। কেন সেই কেন জিনিসটার উত্তর এখনও পাওয়া যাচ্ছে না। মাসের মাস প্রতিদিনই যখন পেপার বা বিভিন্ন নিউজ পত্রপত্রিকা আমরা ফলো আপ করি, দেখি পুনর্বাসন, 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 মানে কেন পুনর্বাসন? নতুনদের কেন চাকরি? নতুনদের সুযোগ সুবিধাটা কে করে দেবে? নতুনরা তো কিছু শিখতে হবে, শিখলে না সে অভিজ্ঞতাটা হবে, হঠাৎ করে তার অভিজ্ঞতাটা হয়ে যাবে না। সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। হয়তো বেকারদের থেকে ফর্ম ফিল আপ করতে সময় লাগবে, এরপরে পরীক্ষা নিতে সময় লাগবে, ইন্টারভিউ নিতে সময় লাগবে, অনেকটা সময় লাগবে, কিন্তু যারা অবসরপ্রাপ্ত আছে তাদের নিয়োগ করতে সময় লাগবে না। হঠাৎ করে একটা নতুন করে অ্যাডভার্টাইজমেন্টও লাগবে না, হঠাৎ করে একটা অ্যাপয়েন্টমেন্ট ধরিয়ে দাও। হয়তো বা সেই প্রস্তুতি চলছে। কেন সেই প্রস্তুতি চলছে, কেন বেকারদের সাথে এই ধরনের কথা বা খেলা হচ্ছে, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। বর্তমানে চাকরি করতে বেকার ভাই বোনরা সবাই রাস্তা আন্দোলনে আছে। আমরা দেখেছি ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটরা রাস্তায় আন্দোলন করছে, টেটটা রাস্তায় আন্দোলন করে তাদের ন্যায্য দাবি মিটিয়ে নিয়েছে, এসটিজিটির এখনও আন্দোলন করছে, এখনও তাদের কোনো সলিউশন হয়নি। পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীরা আন্দোলন করে তাদের অধিকারটা ছিনিয়ে নিয়েছে, হয়তো তারা সাকসেস হয়েছে। জেল পুলিশরা আন্দোলন করছে রাস্তায়, কিন্তু এখনও তারা সাকসেস পায়নি। ফায়ার সার্ভিসে সাকসেস পায়নি। স্পেশাল এক্সিকিউটিভরা কিছুদিনের মধ্যে পাবে সেই আশা বসে আছে। জেআইবিটি গ্রুপ ডি অফার হয়তো এ মাসে দেওয়া হবে। অর্থাৎ যখন একজন অবসরপ্রাপ্তকে পুনর্বাসন বা পুনর্নিযুক্তি দেওয়া হয়, হঠাৎ করে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, এক মাসের ভিতরে ইন্টারভিউ হয়ে পুনর্নিযুক্তি, অর্থাৎ জানুয়ারি মাসে অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো, ফেব্রুয়ারি মাস থেকে আবার নতুন করে চাকরি। কিন্তু বেকার চাকরি করতে সে ভাই বোনরা যখন দুই হাজার বিশের ডিসেম্বর অ্যাপ্লাই করবে, নভেম্বর অ্যাপ্লাই করবে, চাকরি পাবে দুই হাজার পঁচিশের জানুয়ারি, এখনও পাওয়া যায়নি, পায়নি। অর্থাৎ চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে শুধু পোস্ট বঞ্চিত করা হচ্ছে এরকম নয়, সময়টাও কিন্তু ছিনিয়ে নেওয়া হচ্ছে। কেউ যদি পঁয়ত্রিশ বছরে অ্যাপ্লাই করে থাকে জেআইবিটি গ্রুপ ডির জন্য দুই হাজার বিশ সালে, ওনার বয়স এখন হয়ে যাবে চল্লিশ। যদি বাই চান্স উনি পেয়ে যায় তো ভালো, যদি না পেয়ে যায় উনি তো জীবনে ইন্টারভিউ দিতে পারবে না। সরকার তো ভালো, ষাট বছর হয়ে গেছে, গল্প শেষ, তুমি এখন অবসরপ্রাপ্ত, তুমি এখন ওভারেজ, তুমি আর ইন্টারভিউ দিতে পারবে না, চল্লিশ বছর হয়ে গেছে তোমার, ষাট বছর না সরি চল্লিশ বছর হয়ে গেছে, তুমি বাড়িতে বসো। এখন চাকরি প্রত্যাশী ভাই বোনরাও চিন্তা করবো আমার তো চল্লিশ হয়ে গেছে, এখন আমি আর কী করবো, এখন আমার কিছু বলারও নেই। মানে শুধু একটা স্মৃতি থাকবে, একটা দুঃখর স্মৃতি থাকবে, জড়িয়ে থাকবে যে এতটুকু পড়াশোনা করলাম, এত পরিশ্রম করলাম, কিন্তু আমার কপালে চাকরিটা জুটলো না। হয়তো আমার ট্যালেন্ট কম ছিল, হয়তো বা সরকার আমাদের দিকে ঠিক করে তাকায়নি। তবে যাই হচ্ছে, এই বয়স্ক বা যারা অবসরপ্রাপ্ত চলে গেছে তাদের প্রতি সম্মান জানিয়ে বলছি, যেহেতু আমরা ষাট বছর চাকরি করে নিয়েছি, এখন আমরা গ্র্যাজুইটি লক্ষ লক্ষ, লিপসারি লক্ষ লক্ষ, জিপিএফ লক্ষ লক্ষ, গ্রুপ ইন্স্যুরেন্স লক্ষ লক্ষ টাকা পেয়েছি, প্রতি মাসে পেনশন পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা পাচ্ছি। এখন আর পুনর্নিযুক্তি না নিয়ে অ্যাটলিস্ট বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সুযোগ করে দেওয়া উচিত। তারা আমাদের দেশের সম্পদ, তারা বারো পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন চাকরি করলেও তারা অনেকটা খুশি, ফ্যামিলিটা বেঁচে যাবে, তাদের জীবনটা বেঁচে যাবে। আমরা তো অলরেডি এস্টাবলিশড, আমরা তো অলরেডি কোটি টাকার সম্পত্তি আছে, ফ্ল্যাট আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু চাকরি প্রত্যাশী ভাই বোনদের তো সেটা কিছুই নেই। তাদের কথা চিন্তা করে অ্যাটলিস্ট পুনর্নিযুক্তি না নিয়ে বা সরকারকে অনুরোধ করা বা পুনর্নিযুক্তি না করে যাতে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সেই সুযোগটা করে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.